আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন, এটাকে অনেকে আমুদি মাছ বলে, আবার বৈরাগী মাছও বলে। তো এখানে আমি ওই 300-350 গ্রাম বৈরাগী মাছ নিয়ে নিয়েছি। সেটা আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কোথাও কোনো স্কিপ করবে না, আশা করি ভালো করে ভেজে নেব।
হালকা লাগবে।
আমি হাই ফ্লেমে মাছগুলো ভাজবো। বন্ধুরা, এবার আমি মাছগুলো একটু উল্টে উল্টে দেব, একদম হালকা করে করে ভাজবো, এপিঠ জাস্ট ওপিঠ। এই মাছ খুব নরম মাছ, বেশি ভাজলে আবার কড়া কড়া লাগে। আর আবার তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। দেখো, এবার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি সব মাছ তুলে নিলাম। একটু লেগে লেগে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না। আর এর মধ্যে আমি কিছু শীতের সবজি দিয়ে এই তাহলে বৈরাগী মাছটা রান্না করব। দেখো, এখানে পেঁয়াজ কলি কেটে নিয়েছি, এই সাইজে আলু কেটে নিয়েছি, আর এখানে টমেটো কেটে নিয়েছি। তো এবার আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো। 2-3 মিনিটের মতো। দেখো, এবার আমি আলু কেটে রাখা দিয়ে দেবো। আবারও একটু ভেজে নেব। এই মাছ পেঁয়াজ কলি আলু দিয়ে। তো দেখো বন্ধুরা, ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। আমি এর আগে একবার নেড়ে নিয়েছিলাম, সেজন্য ঢাকনাটা খুলে নিয়েছিলাম। তো এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দেবো, তোমরা চাইলে চিড়ে চিড়েও দিতে পারো। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দেবো এখানেও 1 চামচ মতো ধনে গুঁড়ো, দিয়ে দেবো আর একটু লবণ। এখানে লবণটা বুঝে দেবেন, কারণ এই মাছে খুব লবণ হয়ে যায়। এবার সব একসাথে ভালো করে নেড়ে নেব। যদি দেখেন এখানে একটু জল লাগবে, মশলাগুলো ড্রাই ড্রাই লাগবে। দেখো বন্ধুরা, অনেকটা কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি সামান্য জল দিয়ে দেবো। এটা একদম মাখো মাখো হবে, খুব মাখো না, একটু রসালো টাইপের হবে। আমি এর উপর থেকে এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছের তেল আছে, তেলটুকু দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিটের মতো ঢেকে রাখবো যাতে পুরোপুরি এটা হয়ে যায়। এ দেখো, নামানোর আগে ওপর থেকে ধনে পাতা দিয়ে এটা সার্ভ করব। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। আর ঘরে যদি এভাবে একবার করে খান এই মাছ এরকমভাবে, তো আমাকে একটু পারলে জানিও কেমন লাগে। তো চলো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, বৈরাগী মাছ পেঁয়াজ কলি আলু দিয়ে রসা। দেখো, আবারও বলছি, যদি রান্নাটা কিংবা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা আমার পেজটা ফলো করো তাদের অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুরা সর্বদা পাশে থেকো, নতুন বন্ধুদেরও welcome জানাচ্ছি আমার রান্নার চ্যানেলে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।